তো আজকে আমি আমার আলনাটাকে সুন্দর করে সাজাবো। এই যে ঝাঁপি, বেবি হলে বেবির জামা কাপড় রাখা যাবে, মানে বেবি যেগুলো ডেলি ইউজ করবে সেগুলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আমার আলনাটাকে সুন্দর করে সাজাবো। না না, ভিডিওটা আমি বড় করব না, ছোটই ভিডিও হবে, না হলে তো তোমরা আবার স্কিপ করে চলে যাবে, ভিডিওটাই দেখবে না। চলো তাহলে আমি আমার আলনাটাকে ভালো করে সাজিয়ে নিই। এই দেখো আমি কত জামা কাপড় বার করেছি। এই যে এগুলো ডেলি পরার, যেগুলো মানে ডেলি তো এতগুলো পরি না, এবার যেগুলো পরি না সেগুলো আলাদা করে রাখবো, আর যেগুলো ডেলি পরি সেগুলো এখানে রাখবো। আমি মায়ের বাড়ি থেকে বাড়ি এসেছি অক্টোবর মাসের 3 তারিখে, আর এই আলনাটাও এসেছে 3 তারিখে। আজকে অক্টোবর মাসের 10 তারিখ, তোমরা ভিডিওটা দেখতে পারবে কালকে 11 তারিখে। তো চলো আমি সাজিয়ে নিই সুন্দর করে। এই দিকের ভিডিওটা কত সুন্দর ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, আর ওই আলনার দিকে ভিডিওটা যখন আমি করছি তখন ঘোলা লাগছে, তাই না? তোমরা খেয়াল করো একটু, লাইটটা না ওই দিকে যাচ্ছে, সেই কারণে ঘোলা লাগছে আমার মুখটা। এই জামাটা কোথাও গেলে পরে যায়, কোথাও বলতে বাড়িতেও পরা হয় মাঝে মধ্যে। চলো তাহলে এই জামাটা যেগুলো আমি মাঝে মধ্যে পরি সেগুলো ওই দিকে রাখবো, আর যেগুলো ডেলি ইউজ করি সেগুলো এখানে রাখবো। প্রথম এই ব্ল্যাক কালার জামাটা অনলাইন থেকে নিয়েছিলাম, এটাও বাড়িতে আমি মাঝে মধ্যে পরি। ফোনটা আমি এদিকে রাখি, দেখি দেখা যাচ্ছে কি ভালো। তাও তো দেখা যাচ্ছে না, এখানে ঠিক আছে।
কাজ করতে করতে তোমাদের দাদাভাইকে কল করা হয়ে গেছে আমার দুইবার, কারণ আজকে আসতে ওর অনেকটাই লেট হচ্ছে।
এটা পরে না, আমি এটা পরি না, এটা পরে না, এটা পরে না, এটা পরি না।
কাজ থেকে বাড়ি আসতে দেরি হলে খুব টেনশন হয়। তোমাদের দাদাভাই প্রত্যেক দিন বাড়ি আসে, 6:30টাও বেজে যায়, 7টাও বেজে যায়। আজকে কিন্তু ওভার হয়ে গেছে, 8টা বেজে গিয়েছিল বাড়ি আসতে। প্রথম যখন ফোন করলাম তখন বললো কৃষ্ণনগর আছে, এখনও বাসে ওঠেনি। দ্বিতীয়বার কল করাতেও কিন্তু বাসেই ছিল।
এগুলো হয়ে গেছে। আর বাইরে একটা তোমাদের দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে, ঝুড়ি মতো আছে, জানি না নাম কি, তবে ওটা এবার গোছানোর পালা। চলো বাইরে।
ওটাকে আবার নিয়ে আসি।
খাটের পাশে যে জায়গাটা ফাঁকা ছিল ওখানে একটা চেয়ার ছিল, চেয়ারের ওপর আমার থাকে ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ আর একটা কোল বালিশ। আর ওই যে তোমরা ঝাঁপিটা দেখতে পাচ্ছ, ওই ঝাঁপিটাই ছিল আমার জামা কাপড়, আমার আছে, তোমাদের দাদা ভাইয়ের আছে। ওই ঝাঁপিতে যেগুলো আছে একটাও ইউজ করা হয় না, তাই ভাবছি এগুলো এবার বস্তাতে ঢুকিয়ে দেবো, ফালতু এখানে গ্যাঞ্জাম করে লাভ নেই।
এই যে বস্তা, চলো যেগুলো পরিনি সেগুলোর মধ্যে ঢুকিয়ে নিই। এটার ভিতর আমার চারটে কুর্তি ছিল, তো পুরো নতুন, আমি হয়তো কয়েকবার পরেছি। এই যে এই কুর্তিটা পুরো নতুন, আর এটা আমার গায়ে এখন আর হয় না, সেলাই আছে ডবল করে, একটা সেলাই খুলে ফেলতে হবে তারপরে হবে। এই যে একটা, এটাও হয় না। এই যে একটা, এটাও হয় না। এই যে একটা, এটাও হয় না। ভাবছি এই চারটে কুর্তি আমি কি করব। পরে আমি এই সেলাই করা আছে ডবল করে, তো একটা সেলাই খুলে ফেললে গায়ে হয়ে যাবে, পরে পরা হবে। অ্যাকচুয়ালি বাড়িতে আমি নাইটিই পরি বেশিরভাগ, মন গেলে খুব কম শাড়ি পরি, মন গেলে তারপর আমি যেমন আজকে কুর্তিটা বললাম তেমন মন গেলে পরবো। এই তিনটে কুর্তি আমার শাশুড়ি মা কিনে দিয়েছিল অনেক দিন আগে, দিন বলাটা ভুল হবে, অ্যাকচুয়ালি বিয়ের পর এটা, আর রেজিস্ট্রি বিয়ের পর এই দুটো নিয়ে গিয়েছিল, বকরিতে হয়তো দিয়েছিল, আমি পরিনি, নতুনই হয়ে আছে। এই যে ক্যারিটাতে আমি এই তিনটে চারটে কুর্তি ভালো করে গুছিয়ে রাখবো, আলনার নিচে রেখে দেবো। আলনার এই যে আলনাতে রাখবো না, কারণ এগুলো তো আমি এখন পরছি না, ফালতু ওখানে রেখে কি করব। এই যে ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি এই ক্যারিটাতে ভরে দেবো। এর মধ্যে আছে ঠিকই, কিন্তু সব ক্যারিতে ভরা আছে। চলো এই ক্যারিটায় কি আছে দেখি। প্লাজো, লেগিংস, কুর্তি, ওড়না। তোমাদের দাদাভাইয়ের অনেক দিন আগেকার গেঞ্জি, এখন আর হয় না। এই ক্যারিটাতে কি আছে জানি না, অনেকদিন আগে রেখেছি মনে নেই। জামা, এই যে পরাই হয় না। এই যে জামাটা, যেটা আমার আর মনার আছে একই, পরা হয় না। এই জামাটার প্যান্ট প্রথম প্রথম যখন টু পিস উঠেছিল তখনকার, এটা আব্বু কিনে দিয়েছিল। না, আমি কি জামার কালেকশন দেখাচ্ছি? আমার তো কথা ছিল আলনা গোছানোর ভিডিও। অ্যাকচুয়ালি এটা বার করেছি সেই কারণে ভাবলাম তোমাদের শেয়ার করে দিই। বুঝতে পারছি না কোথায় কি রাখবো। দেখো এটা আমি খালি করে দিয়েছি, আর এটাতে আমি রাখবো সবজি টবজি রাখা হবে, যে আলু পেঁয়াজ এগুলো রাখা হবে। অনেকের বাড়িতে দেখেছি আমি যে আলু পেঁয়াজ রাখতে এগুলোতে, আমার মাও রাখে। যাই হোক, এটাতে যখন আলনা ছিল না, শোকেস ছিল না, তখন আমি জামা কাপড় রাখতাম। দাদাভাইয়ের প্যান্টগুলো যেগুলো হয় না এর মধ্যেই গোছানো ছিল। আমি এটা আর খুলবো না, এটা সামনে বস্তায় ঢুকিয়ে দেবো, কারণ এটা তো আর হয় না। না আছে টি শার্ট আছে, জিন্স প্যান্ট আছে, অনেকগুলো টি শার্ট আছে যেগুলো ওর গায়ে আর হয় না এখন আর, ওগুলো আমি বস্তাতে ঢুকিয়ে দেবো।
আজকে খুব বেশি কাজ করা হয়ে গেল, রাতের বেলাতে বুঝতে পারবো যে পায়ে কেমন ব্যথা হয়। এখন আবার একটু বেশি কাজ করে ফেললে পায়ে খুব ব্যথা হয়, রাতের বেলার দিকে যন্ত্রণা শুরু হয়ে যায়।
যেগুলো পরি না সেগুলো এই বস্তায় ঢুকিয়ে দিয়েছি। একটা ঝাঁপি মতো আছে, ওই ঝাঁপিতে পুরোনো জামা কাপড় আছে, সেগুলো বার করি, এর মধ্যে ঢোকাবো আর ওই ঝাঁপিটা খালি করব। এই যে ঝাঁপি, বেবি হলে বেবির জামা কাপড় রাখা যাবে, মানে বেবি যেগুলো ডেলি ইউজ করবে সেগুলো। এটা খালি করি। আমার জিন্স প্যান্ট, সোয়েটার, গেঞ্জি সোয়েটার, কদিন পরেই তো শীত পড়ে যাবে, তখন আমার লাগবে। এই যে আর একটা ব্লু ড্রেস, 4-5টা আছে এই জামাগুলো, ফ্রক সুন্দর খালি। জামা কাপড় গোছাতে গোছাতে আমি এই যে প্যান্ট পেয়েছি বাচ্চাদের, সিল করাই আছে, মানে একদিনও ইউজ করেনি, জানি না প্যান্ট কার, হয়তো আমার আয়ন পাপা এসেছিলো অনেক দিন আগে, তখনই হয়তো ফেলে রেখে গেছে, কিন্তু পরেনি কেন একদিনও। যাই হোক রেখে দিই। গোছাতে গোছাতে এই যে নতুন, পুরো নতুন জামা, আমি 2 থেকে 3 বার পরেছি। আব্বুর সাথে অনেক জেদ করে কিনে নিয়েছিলাম জামাটা, পরাই হয়নি, আবার কবে পরবো। আমি তো গোছাচ্ছিলাম আর তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে বাড়ি চলে এসছে। যে বস্তাটা আমি জামা কাপড় ভরে রাখলাম সেই বস্তাটা আমি ওকে বললাম ওই সানসেটের উপর তুলে দিতে, ও চেয়ার নিয়ে তুলে দিল। আর এখন গোসল করছে বাইরে। এসে বাড়ি এসে জামা কাপড় কাচলো, আমিও একটু হেল্প করলাম। জামা কাপড় কাচতে দেয় না আমাকে, তাও আমি জোর করে কাচি। যাই হোক, এই জানলাটা তোমাদের দেখাচ্ছি, কোনো রকম গুছিয়েছি। কোনো রকম বলতে আমরা যেগুলো পরি ডেলি সেগুলো আমি রেখেছি, আদেশ যেগুলো আমরা পরি না সেগুলো বললামই তো, সব বস্তায় ঢুকিয়ে দিয়েছি। কাজ থেকে বাড়ি এসে আমার জন্য এগুলো এনেছে, ডিম এনেছে, আর এই যে ডিম টোস্ট করার জন্য পাউরুটি, সস আছে। ওই যে আমার উনি ওখানে গোসল করছে। এই যেগুলো খুলে রেখেছি, এটা খুলে রেখেছি, যে ঝাঁপিটা ছিল বড় ওটা আমি খুলে রেখেছি। আর এই দুটো ভালো করে কালকে সকালবেলা সার্পো দিয়ে ধোবো। এখন বাইরে রেখে আসি, নোংরা অনেক। গোছানো তো কমপ্লিট, এবার আমি খাটটা ভালো করে ঝেড়ে নেব, তারপর তোমাদের দাদাভাই গোসল করে আসবে, ওকে ভাত দেবো।
ওই যে এতক্ষণে স্ট্যান্ডে ছিল, ভিডিও করছিলাম। আর ওই যে বস্তাটা তুলে দিয়েছে তোমাদের দাদাভাই। আর এই যে আমার আলনা গোছানো হয়ে গেছে। তোমরা অনেকেই বলো যে আপু, দিদি, তুমি জানলার পর্দা লাগাও, ভালো লাগবে। হ্যাঁ, আমিও তোমাদের দাদাভাইকে বলেছি আমাকে দুটো পর্দা এনে দিতে, লাগাবো খুব তাড়াতাড়ি।
চলো তাহলে আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।
আর ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
নেক্সট ভিডিও লং দেখতে চাইলে কমেন্ট করো। বাই।